আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় থেকে আসছেন আপনি?
চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম থেকে আসছেন। আপনি তো আমাদের ওই লোনের অফারটা দেখেই আসছেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন আপনার মেডিকেলে করতে যাচ্ছেন কোন দেশের জন্য?
সৌদি আরব।
সৌদি আরবের জন্য।
জি ভাই।
যদি আজকে মেডিকেল ফিট হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
জি।
ঠিক আছে। সো আমার দোয়া প্লাস যারা ভিডিওটা দেখবে সবাই দোয়া করবে যেন ফিট হয়ে যায়। আপনার ভিতরে কনফিডেন্স আছে ভাই, সকালবেলা আপনি যে কথাগুলো বলছেন যে ভাই আমার অনেক কনফিডেন্স আছে, আপনি আনফিট আসবেই না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তারপরেও যান, সমস্যা নাই।
জি।
আর কেউ যদি আসতে চায়, আপনি তো চট্টগ্রাম থেকে এখানে আসছেন, কেউ যদি আসতে চায় তাহলে তাদের তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা কি আসতে পারবে?
জি। ইনশাআল্লাহ সবাই আসতে পারবে। সবকিছু নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে কিন্তু শিখাই দিতেছি ভাই এমন কোনো কিছু।
না না না।
আপনি যাবেন, আপনি মানে কেউ যদি যাইতে চায় সে যাক বা না যাক, যেন আসে দেখে যাওয়ার জন্য।
জি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
জি। হ্যাঁ।
আপনারা যারা যেতে চাচ্ছেন লোনের মাধ্যমে, সো তারা একটা ভুল করে থাকেন, ভাবেন যে হয়তো বা ফুল টাকাকে আমরা লোন দিব না। আমরা আপনাকে ফুল টাকা লোন দিব না, অবশ্যই আপনাকে আপনার কিছু মানে অ্যামাউন্টের টাকা আপনার থাকা লাগবে। ঠিক আছে। সো আমরা বাকিটা আপনাকে লোন দিব, মানে আমরা আপনাকে সাহায্য করতে চাচ্ছি, সহায়তা করতে চাচ্ছি। তার মানে এই না যে আপনাকে আপনার মেডিকেল করার খরচ নাই। মানে কমেন্ট বক্সে ইনবক্সে আমাকে ফাটা লিখতেছেন আমার কাছে এক টাকা নাই, শুধু পাসপোর্ট আছে, নিতে পারবেন কিনা। কেউ কেউ বলতেছে ভাই পাসপোর্ট নাই, পাসপোর্ট করার টাকা দিবেন। সো মেডিকেল, পাসপোর্ট এগুলো হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত, ঠিক আছে, এগুলো টোটাল খরচের ভিতরে না। সো আপনারা কেউ এরকম কমেন্ট করেন না যে ভাই আমার কোনো কিছু নাই আমি যেতে চাই, তাহলে ভাই আপনার বিদেশ যাওয়ার আমি মনে করি কোনো মানে হয় না। যদি আপনার মানে সামান্য কিছু অ্যামাউন্টটা না থাকে তাহলে ভাই আপনি আসলে যেতে পারবেন না। সো আমার কথাগুলো খারাপভাবে নেবেন না। এই ভাই আসছে চট্টগ্রাম থেকে, সেই দূরে, শুধুমাত্র শুনছে যে আমরা লোনের লোক নিচ্ছি, উনি চলে আসছে। তো এখন কি ভাই এখন পর্যন্ত কথা কাজে মিল পাইছেন?
জি, সব মিল হয়েছে।
মিল পাইছে। এখন আপনি যখন পাসপোর্ট জমা করবেন, আপনার মেডিকেল ফিট আসবেন, তখন হচ্ছে যে আরো কথা কাজে মিল পাবেন।
হুম।
ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এবং উনি যেদিন ফ্লাইট করবে সেই ভিডিও আমি আপনার সাথে সাথে শেয়ার করব। যারা বলেন যে শুধুমাত্র এই ধরনের ভিডিও দেন, ফ্লাইটের ভিডিও দেন না, আসলে ফ্লাইটে আমরা এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারি না কাজের চাপের কারণে। সো যেদিন উনি মানে সকল কাগজপত্র ঠিক হবে সেদিন এখানে টিকিট, বিএমইটি, আপনার ভিসা সব কিছুই দেখতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।